H S C দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক মনে করেন আশি শতাংশ মানুষ। এখন এই জন্য এইচএসসি পরীক্ষা পেছাবে কিনা সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি দেখলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষা পেছাবে কিনা। এখানে এই জরিপটা কে কে করেছিল এবং এই জরিপের ফলাফলের প্রভাবটা কী হবে ইত্যাদি সবকিছু আমি আলোচনা করব। এছাড়াও শিক্ষা নিয়ে যত রকম গুরুত্বপূর্ণ ভিডিও আছে সেগুলো কিন্তু আপডেট ভিডিও আমি পাবলিশ করি আমার চ্যানেলে, তাই এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমার এইচএসসি পরীক্ষার সমস্ত আপডেট তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবে। তো প্রথমে আমরা দেখব যে এই জরিপটা মূলত কারা করেছিল। এই জরিপটা করেছিল দৈনিক শিক্ষা ডট কম তাদের অনলাইন প্ল্যাটফর্মে। সেখানে কিন্তু আশি শতাংশ মানুষ হ্যাঁ ভোট দিয়েছে। তার ভিতরে অভিভাবক রয়েছে, শিক্ষক রয়েছেন এবং ছাত্রছাত্রী যারা রয়েছে তারাও রয়েছে, এবং না দিয়েছে কিন্তু উনিশ পার্সেন্ট এবং মন্তব্য নেই এক পার্সেন্টের। এখন এর ফলাফল স্বরূপ কী হবে, এর ফলাফল স্বরূপ কী হবে সেটা জানার আগে কেন এই আমাদের পরীক্ষা পেছানোর দাবি হয়েছে সেটা আবার তোমাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। এই যে এখান থেকে লেখা আছে, আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজধানী সহ বিভিন্ন স্থানে পরীক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। কারণ হচ্ছে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এজন্য তারা এই আন্দোলন করেছিল, এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছিল। শিক্ষা বোর্ড সংশ্লিষ্টরা মনে করেছে এখন মনে করেন এখনও পরীক্ষা স্থগিত বা পেছানোর মতো পরিস্থিতি হয়নি। এমন প্রেক্ষাপটে কিন্তু এসএসসি পরীক্ষা পেছানোর দাবি পরবর্তীতে কিন্তু মেনে নেওয়া হয়নি এবং পরীক্ষা কিন্তু যথারীতি আমাদের যথাসময় হবে এরকমই কিন্তু কথা চলছে। এবং এখানে কিন্তু অংশ নিয়েছিল চোদ্দো হাজার ছয়শো নয় জন এবং তার ভিতরে কিন্তু এগারো হাজার জন হ্যাঁ ভোট দিয়েছে, যে অর্থাৎ আমাদের এটা পেছানো হোক, এবং বাকি যে দুই হাজার সাতশো ষোলো জন তারা কিন্তু মত দিয়েছে না পেছানোর দরকার নেই। এবং এই জরিপটা হয়েছিল সতেরো এবং আঠারোই জুন। এখন প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা কি তাহলে পেছাবে? আসলে পরীক্ষা কিন্তু পেছাবে না, বরঞ্চ পরীক্ষা কিন্তু ঠিক সময় হবে। এবং এই যে খবরগুলো ইন্টারনেটে বা নেট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এটা কিন্তু তোমাদের জন্য একটা ক্ষতির কারণ। অবশ্যই এটা ক্ষতির কারণ। তোমরা এই ধরনের ভিডিওতে তোমরা বারবার কিন্তু এই ভিডিওগুলো তোমরা দেখবে না, এটা তোমাদের মনোসংযোগ নষ্ট করবে, তোমাদের পড়ার গতি কমিয়ে দেবে, তোমাদের কিন্তু কনসেন্ট্রেশন নষ্ট করবে, তোমাদের সব রকমের ক্ষতি, যত রকম ক্ষতি আছে, ইভেন আমার এই যে ভিডিওটা এটাও কিন্তু তোমাদের ক্ষতি করতেছে। কিন্তু এই ক্ষতিকর ভিডিওটা আমি তোমাদের জন্য এই জন্যই দিলাম যে এইটাই তোমার শেষ ক্ষতি হোক, এরপরে যেন আর তোমার কোনো ক্ষতি না হয়। আমি তোমাকে অনুরোধ করব তুমি আর কোনো রকমের কোনো ভিডিও তুমি আর দেখো না, তুমি ভিডিও দেখা স্টপ করো, স্টপ করে তুমি ঠান্ডা মাথায় তুমি পরীক্ষা দাও। শুধুমাত্র যাদের ঘূর্ণিঝড়, বন্যা ইত্যাদি কারণে যা যেখানে সমস্যা হবে শুধু সেইখানে এই এসএসসি পরীক্ষা বন্ধ থাকবে, আর কোথাও কোনো এইচএসসি পরীক্ষা কখনোই বন্ধ থাকবে না। এইচএসসি পরীক্ষা হবে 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 ইনশাল্লাহ, একেবারে শিওর নিশ্চিত। তোমাদের আর এই দেখতেই আসার দরকার নেই, দেখারই দরকার নেই যে এসএসসি পরীক্ষা হবে কি না, ঠিক আছে? তুমি একদম পরীক্ষার কেন্দ্রে যাবে, যদি পরীক্ষা না হয় পরীক্ষার কেন্দ্রে গিয়ে তুমি ফেরত আসো, কোনো সমস্যা নেই। কিন্তু তারবার তারপরও বারবার এই ভিডিও তুমি আর দেখতে এসো না, ঠিক আছে? তোমার অভিভাবক যারা রয়েছে তারা দেখুক, তোমার আর আর ভিডিও দেখার দরকার নেই, মোবাইল ধরার দরকার নেই, তুমি এখন মোবাইল টোবাইল থেকে দূরে থাকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা খারাপ লাগছে, খারাপ লাগলে লাগলে তুমি ডিসলাইক দাও, কিন্তু তারপর তুমি ভিডিও আর দেখতে এসো না, ঠিক আছে? আচ্ছা, এই হলো আমার তোমাদের জন্য আমার মেসেজ।
আর তোমাদের যদি আমাদের একাডেমি আছে, একাডেমিতে যুক্ত হয়ে থাকতে ইচ্ছা করে তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে থাকো। কিন্তু এখন এই পরীক্ষার কয়েকদিন তোমরা একদম এই সমস্ত থেকে, ইন্টারনেট ফিন্টারনেট থেকে, এই সোশ্যাল মিডিয়ার গুজব থেকে তুমি একদম নিজেকে দূরে রাখো। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।